ইস্তেগফার বেশি বেশি পাঠ করবেন এক নাম্বার সমস্ত গুনাহ করবে কে আল্লাহ দুই নাম্বার আসমান থেকে রিজিক দেওয়ার ওয়াদা কার আল্লাহ তিন নাম্বার ইস্তেগফার পাঠ করবেন সম্পদ দেওয়ার ওয়াদা করেছেন কে আল্লাহ চার নাম্বার রবানিন ইস্তেগফার যারা পাঠ করবেন সন্তান দেওয়ার ওয়াদা কার আল্লাহ পাঁচ নাম্বার ওয়া ইয়াজআল কুম জান্নাত মরণের পর আল্লাহ পাক রব্বুল আলামিন চিরস্থায়ী জান্নাত দেওয়ার ওয়াদা করলেন তাহলে বলেন ইস্তেগফার পাঠ করলে যে সন্তান দিবে ওয়াদাটা কার বিশ্বাস করেন কোরআনে আল্লাহ বলতে সেটা আমার ওয়াদা আমার ওয়াদা আল্লাহর ওয়াদা আল্লাহর ওয়াদা একদম সত্য কোনো সন্দেহ নাই তাহলে ইস্তেগফার সকলে আমরা পাঠ করব কি করব না ছয় নম্বর উপকার ওয়ায়াজ আল্লাহ কুম আনহারা ইস্তিগফার যারা পাট করবে যেই ত আমি আল্লাহ দান করব কক্সেস বাজার গেছেন কি কেউ আছেন এই জায়গায় আছেন গত বছর টেকনাফ গেলাম প্রোগ্রামে যাওয়ার আগে কক্সেস বাজার লাইফ ফিশ একটা হোটেল আছে ওই হোটেলের মধ্যে আমরা আলেম যারা গিয়েছি আমাদেরকে থাকতে দিলেন ওই লাইফ ফিশ হোটেল থেকে কক্সেস বাজার সমুদ্র সৈকতটা হেঁটে যাইতে এক মিনিট বা 10 মিনিটের প্রয়োজন হেঁটে গেলাম ওই জায়গায় যাওয়ার পর দেখলাম তাকান কিভাবে বুঝাই সোফা এইভাবে বিছানো আছে। কতক্ষণ বিছানুর পর হঠাৎ এইভাবে করান এই সোফা মধ্যে কারান যারা নাকি প্রেম বিরীতি করে তারা গিয়া শো একজন আর একটা একজন আরেকটার মধ্যে এটা নাকি একটা আনন্দ তাদের এটা নাকি একটা চমৎকার দৃশ্য ওই সোফা দেখার পর আল্লাহর কোরআনের কথা আমার মনে পড়ে যায় সুবাহান আল্লাহ আল্লাহ বলেন আলাল আরাইক ইয়ানজুরুন মুত্তাকিনা ফিহা আলাল আরাইক জান্নাতীরা এইভাবে জান্নাতের মধ্যে হেলান দিয়ে থাকবে আপনি হেলান দিবেন পাশেরটা আপনার বিবি হেলান দেওয়া থাকবে আর একটার মধ্যে আপনার হুরগেল মানড়া থাকবে দুনিয়ার মধ্যে প্রেম প্রীতি যারা করে তারা তাকায়া দেখে পানির সমুদ্র দেখা যায় আল্লাহর কোরআন বলেন তোমরা যখন শুইবা তাকায়া দেখবা তোমাদের আশেপাশ দিয়া দুধের নহর মধুর নহর প্রবাহিত হয়ে যায় আল্লাহ বলেন ইস্তেফার পাঠ করবা ছয় নাম্বার উপকার আমরা পাঠ করব কিনা করেন সবাই পাঠ করার সাত নাম্বার উপকার শরীরের শক্তি দরকার আছে না নাই আল্লাহ দুনিয়ার মধ্যে একটা সম্প্রদায় পাঠিয়েছেন এই সম্প্রদায়ের নাম আজ সম্প্রদায় আজ সম্প্রদায়ের কাছে একজন নবী আল্লাহ পাঠাইছেন এই নবীর নাম হুদ ওয়াস সালাম হুদ নবী তাদের কাছে আসলেন আসার পর দেখলেন এরা এত শক্তিশালী এদের মধ্যে সবচাইতে সবচেয়ে খাটো মানুষটা মাত্র একশো হাত সবচেয়ে খাটো কয় হাত আমরা এই জায়গায় যারা আছি সবগুলা এরকম দাঁড়াইলে একশো হাত ওই কিনা আল্লা জানে যারা আমরা আছি একজনের উপরে যদি আরেকজন দাঁড়াই একশো হাত পর্যন্ত হবে কিনা কে জানে বিশাল বড় লম্বা এক একজন তো চারশো হাত তো হবে না একশো হইতে পারে চারশো হবে না চারশো হাত কি তাদের হাত অনুযায়ী আল্লাহ জানে যে মানুষটা চারশো হাত লম্বা হ্যার হাত কেমন লম্বা এই জাতির কাছে হুতনবীকে আল্লাহ পাঠাইছা তাসার পর দাওয়াত দিলেন ইয়া কমি আবদুল্লাহ মালা কুম্মিন ইলাহিন গাহিরো হে আমার সম্প্রদায় তোমরা আল্লাহর এবাদত কৰো তিনি ছাড়া কোনো ইলাহা নাই আৎ সম্প্রদায় জবাব দে আমাদেরকে কার দাওয়াত দিলা হুদনবী কয় আল্লাহর আৎ সম্প্রদায় কয় আমরা পাহাৰ কাইটা পাথরের পাহাড় কাইটা ঘর বানাই আমাদের শক্তির ব্যাপারে তোমার কোন ধারণা আছে কিনা মান আসাদ্য মিন্না কুওয়া আমাদের চাইতে শক্তিশালী দুনিয়ায় আর কে আছে বলেন তো দুনিয়ায় শক্তিশালী আছে কিনা আর জোরে বলেন তার নাম কি দুনিয়ার সব শক্তি একত্রিত করেন কার শক্তির সামনে কোনো মূল্য নাই বলেন তিনি কে সম্প্রদায় আমাদের চাইতে আবার আছে। আল্লাহ কয় তাদেরকে বলেন তাদের শরীরে যেই শক্তি আছে তারা যদি ইস্তেফার পাঠ করে আস্তা যদি পাঠ করে বর্তমান তাদের শরীরে যেই পরিমাণ শক্তি আছে আমি আল্লাহ তাদের শক্তিকে দ্বিগুণ করার ওয়াদা করলা। এই যে আল্লাহ কোরআনে বলেন নিয়াজিদকুম কৌওয়াতান ইলা কৌওয়াতিকুম আমি আল্লাহ তোমাদের শক্তিকে আবার ডাবল করে দিব আপনারা যারা ট্রেনে চলাচল করেন বাসে চলাচল করেন লক্ষ্মীগঞ্জ বাজারে আসলেন না শারবত পকেটে হাত দিয়া দেখলেন রিক্সা ভাড়া নাই সিঞ্জি ভাড়া নাই অটো নাই এই মুহূর্তে যাওয়া ছাড়া আপনার উপায় নাই কিলো দুই রাস্তা হাঁটতে হবে বলেন হাঁটার জন্য শক্তির প্রয়োজন আছে না নাই ওই মুহূর্তে কি করবেন আজকে থেকে একটা আমল সবাই জানবো ওই মুহূর্তে আমরা পড়বো পরেন নাস্তা গফিরুল্লাহ আস্তা ওফিরুল্লাহ আস্তা লক্ষ্মীগঞ্জ বাজারে নামলেন অথবা এর আগে কোনো বাজারে নামার পর দুই চার কিলো রাস্তা হাঁটতে হবে ওই মুহূর্তে কোরআনের উপর আমল করবেন দাঁড়ায় দাঁড়ায় নিম্নে সত্তর বার পাঠ করবেন এক মিনিটও সময় লাগে না পরেন আমার সাথে সত্তর বার ইস্তেফার পাঠ করার পর এবার বাড়ির দিকে হাঁটা আরম্ভ করবেন আল্লাহ কোরআনের ওয়াদা হাঁটার জন্য যে শক্তির প্রয়োজন আমি আল্লাহ সব শক্তি দেওয়ার ওয়াদা করলাম কৃষক ভাই ক্ষেতের মধ্যে কাজ করতে করতে আলু লাগান শীতকালে আলুর আইলগুলা টানতে টানতে ক্লান্ত হয়ে গেলেন টাকা দেখলেন ঘড়িতে এগারোটা বাজে হঠাৎ টাকা দেখলেন বিবিটা এখনো খাবার নিয়ে আসে না ছেলেটাও আসে না গামছা দিয়া বাইদা আপনাদের খাবারটা আনে একটা প্লেটার একটা গ্লাস আর একটা বল দিয়া খাবারটা আনে দেশ গ্রামে হয় না এরকম আপনি তাকায়া দেখলেন খাবার আত্মেছে না এর মানে বিবি এখনো খাবার রান্না করে শেষ করতে পারে নাই পেটের মধ্যে ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতেছে এই মুহূর্তে রাস্তার কিনারা একটা গাছের ছায়ার নিচে বসেন বসার পর আস্তে আস্তে সত্তর বার পাঠ করে রাস্তা ও ফিরুল্লাহ আস্তাও ফিরুল্লাহ আস্তাও ফিরুল্লাহ এগারোটা পর্যন্ত আপনি কাজ করলেন ফজর থেকে আবার সামনে আসর পর্যন্ত যদি আপনার কাজ করার প্রয়োজন হয় আল্লাহ বলেন তোমার শরীরে শক্তি দেওয়ার ওয়াদা আমি আল্লাহ করে দিলাম মা বোনরা সকাল বেলা বাচ্চাটা স্কুলে পাঠান মেয়েটা স্কুলে পাঠান স্বামীকে কাজে পাঠান কাউকে দোকানে পাঠান কাউকে অফিসে পাঠান কাউকে গাড়ি চালানোর জন্য পাঠান এই মুহূর্তে আপনি ভাতের মাত্রা দেখতে হয় তরকারি সেদ্ধ হয়েছে কিনা দেখতে হয় ওই মুহূর্তে শাশুড়ি ডাকবে শ্বশুর কাজ করতে করতে এগারোটা বারোটা আবার সন্তানের কাপড়গুলা ধোয়া লাগে কাজ করতে করতে একটা বেজে যায় আপনার শরীরের শক্তি খরচ হয় কি হয় না ওই মুহূর্তে মা বোনদা মোবাইলটার মধ্যে ফেসবুক ইন্টারনেট ভিডিও আর টেলিভিশনটা চালু না কইরা আপনি ওই মুহূর্তে কিছুটা সময় চুপচাপ থাকেন আর পরে আস্তা ও পরে আমার সাথে আস্তা ও নিম্নে সত্তর বার পাঠ করবেন এই যে আপনি জোহর পর্যন্ত কাজ করলেন আসর আর মাগরীব পর্যন্ত কাজ করার শক্তি আবার আল্লাহ আপনাকে দিয়ে দিবেন কোরআন বলছে সত্যি কথা কোরআন বলতেছে ছাত্র ভাইয়েরা পড়তে পড়তে এসএসসি পরীক্ষা দিবে বাংলা সাবজেক্টটা পড়ছে পড়তে পড়তে ক্লান্ত হয়ে গেছে ক্লান্ত হয়ে গেছে ইংলিশ পড়বে তো খুব খারাপ লাগতেছে সিলেটার এই ইংলিশ সাবজেক্টটা খোলার আগে আপনি বাস করেন সত্তর বার আস্তা ফিরুল্লাহ আস্তা ওফিরুল্ল এর মানে আপনি শরীরে এনার্জি আনতেছেন এনার্জি বাংলা পড়তে পড়তে আপনার এনার্জি শেষ এবার ইংলিশ পড়ার জন্য এনার্জি প্রয়োজন মাদ্রাসার ছাত্র ভাইয়ারা এক কিতাব তাকরার করাইতে করাইতে মুকার্রির সাহেবের অবস্থা বড় খারাপ একটা তাকরার করানোর পর এক মিনিটের জন্য বিরতি দেন সবাই ইস্তেফার পাঠ করেন পাঠ করার পর আবার যখন ইংলিশ সাবজেক্টটা ধরবেন তাকরা করার জন্য আরেকটা কিতাব আপনি শুরু করবেন আল্লাহর কসম কোরআন বিশ্বাস করেন আপনার শরীরে আল্লাহ শক্তি দান করে দিবেন এই জন্য ইস্তেফার সকলে পাঠ করা দরকার আছে না নাই আল্লাহর নবীর আগে কোনো গুণা নাই পরে কোনো গুণা নাই এই নবী বলেন ইন্নাহু লা ইউগানু আলা কলবি আমার অন্তরে মাঝে মাঝে গুনে ধরে কে ধরে নবীজি বলেন আমার অন্তরে গুনে ধরে অলসতা আসে আসলে তো আসে না নুবিয়াম করে বুঝায় নবীজি বলেন অলসতা দূর করার জন্য লাস্তা কফিরুল্লাহ হাফিল্লা মিয়া তামার র আমি ডেলি আল্লাহর দরবারে এক শতবার ইস্তগফার পাঠ করি কয়বার আর ওজরে বলেন কয়েবার। সবাই দুই হাত উপরে তোলেন আবার নামান আবার উপরে উঠান আবার নামান ঘুম চইলে গেছে এবার বলেন নবী কয়বার ইস্তগফার পড়তেন আর ওজরে বলেন কয়েবার। যেহেতু আম গো গুণা নাই সেহেতু আম গো এত বড় দরকার নাই কি বলেন আবু হরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আমি প্রতিদিন হাজার হাজার হাদিসের কাজ করতাম এই কাজ করার পরে বারো হাজার বার ইস্তেগফার পাঠ করতাম কয় হাজার বার বারো হাজার ইস্তেগফার পাঠ করতাম আবু হরায়রা হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আমার মেজাজটা মাঝে মাঝে আমার বিবির উপর খারাপ হয়ে যায় আমার ছেলের উপর মেজাজটা খারাপ হয়ে যায় এরকম আপনাদেরও হয় মাঝে মাঝে বিবির উপর মেজাজ খারাপ হয় বিবি ফোন দেয় রাতে ১২টার দিকে বাসায় আসতেছেন ওই মুহূর্তে ফোন দিয়ে এমন একটা কথা কয় ওই মুহূর্তে কয় একটা কাজ করেন সালমার বাপ আসার সময় ওই জিনিসটা নিয়ে এসেন ইতিমধ্যে আপনি ঘরে ঢুকতে বাকি আছে আর সামান্য সময় মেজাজটা আপনার বড় খারাপ ওই মুহূর্তে হাত গুটান আর বলেন আইসা নেই আজকে তোর খবর আছে আগে কইতে পারলি না বারোটা বাজে তুই বললি ওই জিনিসের প্রয়োজন হজরত হুজাইফা বলেন আল্লাহর নবীর কাছে আমি গেলাম যা যাওয়ার বললাম ইয়া আল্লাহ আমার জবানের অবস্থা এমন মাঝে মাঝে আমার মেজাজ খারাপ হয় আমার বিবির উপর মেজাজ খারাপ হয়ে যায় আমার সন্তানের উপর আমার মেজাজ খারাপ হয়ে যায় ইয়া রসুল আল্লাহ ওই মুহূর্তে আমি কি করতে পারি আল্লাহর নবী ঔষধ শিখাই দিলেন তাস্তাও ফিরুল্লাহ সাবে এই নামার র তুমি সত্তর বার ইস্তেফার পট করবা এরপর বিবিকে শাসন করবা সন্তানকে শাসন করবা এই শাসনের মধ্যে আল্লাহ ভরপুর করদান করে দিবে এই জন্য আমাদের মেজাজ যখন খারাপ হয় বিবির কাছে যাওয়ার আগে কয়বার ইস্তেগোফার পাঠ করব সকলে বলেন সত্তরবার পাঠ করার পর বিবিকে যাওয়ার পর যখন শাসন করবেন এটার মধ্যে ফায়দা আছে আর যদি আপনি ইস্তেকফার পাঠ না করে যান ওই মুহূর্তে বিবির উপর আপনার মেজাজ বারো খারাপ হয়ে যাবে কইতে কইতে মুখ দিয়া তিন কথা বের হয়ে যাইতে পারে তুই এক তুই দুই তুই তিন বলে ফেলতে পারেন মেজাজ খারাপ হওয়ার কারণে হয় কি হয় না এই জন্য মেজাজ যেন খারাপ না হয় বলেন তো মেজাজ খারাপ হইলে মেজাজ ঠান্ডা করব কয়বার রাস্তাও ফিরুল্লাহ পাঠ করব তাহলে সত্তর বার ইস্তেফার পাঠ করতে রাজি আসি না নাই আমরা ওয়াদা করি দৈনন্দিন হুজুর ঘুমানোর আগে একশোবার আস্তাউ ফিরুল্লাহ পাঠ করব রাজি আছেন কি কয়বার সকলে বলেন কয়বার আরেকটা আমল ইমাম সাহেব যখন সালাম ফিরায় ডান দিকে ফিরাইলেন বাম দিকে ফিরাইলেন বাম দিকে সালাম ফিরানোর পর আমরা উঁচু আওয়াজে হালকা উঁচু আওয়াজে বলবো বলেন আল্লাহ আকবার তাহলে পরীক্ষা করি ইমাম সাহেব আমি আসসালামু আলাইকুম এক সালাম ফিরাইলাম দ্বিতীয় সালাম আসসালামু ম আলী কুম র আহমাতুল্লহ মোটা মুটি হালকা আওয়াজে বলবেন। এরপর নিম্ন আওয়াজে তিনবার বলবেন বলেন আস্তা ওফিরউল্লহ। আস্তা ও আস্তা ও এই তিনবার নিচু আওয়াজে বলবেন। ইস্থওফার মুখ দিয়ে বলবেন আর মনে মনে বলবেন আল্লাহ। এসান নামাজ তুমি যে পড়তে বললা ওইভাবে আমি পড়তে পারি নাই। মনে মনে বলবেন আল্লাহ তুমি যেইভাবে নামাজের হুকুমটা করলা ওইভাবে আমি রুকু সেজদা করতে পারি নাই মুখে ইস্তেকাফার মনে মনে আল্লাহর কাছে অনুশোচনা মোহাদ্দি সেনে বলেন এই যে মনের ভিতর আল্লাহর কাছে আপনার একটা ছোট হওয়া ভাব মুখে বলতেছেন ইসতেকফার নামাজের মধ্যে ছোটখাটো খাটো ভুলভ্রান্তিগুলো আল্লাহ মাফ করে দিয়ে আল্লাহ আপনার নামাজ কবুল করে নিবে মনে থাকবে আমলটা তাহলে দুই সালাম ফিরানোর পর হালকা উচ্চ আওয়াজে কি নিম্ন আওয়াজে কয়বার কি পর্ব আস্তা এবার আসেন ইস্তেফার পাঠ করার অর্থ হলো দোয়া করা ক্ষমা প্রার্থনা করা ক্ষমা প্রার্থনা করবো কার কাছে আল্লাহর কাছে যখন ক্ষমা প্রার্থনা করবেন এক নাম্বার নিজের জন্য দ্বিতীয় নাম্বার এই মা বাবার জন্য ইব্রাহিম নবী শিখায় দেয় রব্বানা উফির লি ওয়ালি আল্লাহ তুমি আমারে মাফ করো আমার মা বাবারেও তুমি মাফ করো নুহ নবী শিখায় দে রব্বি গুফিল্লি ওয়ালি ওয়ালি এ আল্লাহ তুমি আমাকে মাফ করো আমার মা বাবাকেও তুমি মাফ করো মা বাবার জন্য ক্ষমা চাইবেন যাদের মা নাই বাবা নাই আল্লাহর কাছে বলবেন আল্লাহ তুমি আমাকে মাফ করো আমার কবরওয়ালা বাবাকে তুমি মাফ করে দাও এই কথা বলার সাথে সাথে আল্লাহর নবী বলেন ইন্নাল্লাহা লায়ারফাউ দারাজাতা লিলআবদুল মুমিনি ফি ক্বাবরিহি আল্লাহ সাথে সাথে ইমানদারের কবরে একটা মর্যাদা বাড়ায় দেয় ইমানদার সাথে সাথে আল্লাহকে বলে আল্লাহ এই মুহূর্তে কেন কবরে আমার মর্যাদা তুমি বাড়াইলা আল্লাহ জবাব দিয়ে দেয় বিস্তে ও ভারিওয়ালা দিকালাক তোর সন্তানই মাত্র মসজিদের কোণার মধ্যে বৈশাখ তোর জন্য বলছে আল্লাহ তুমি আমার বাবারে মাফ করে দাও এই বলার কারণে আমি সাথে সাথে তোর একটা মর্যাদা বাড়ায়া দিলা দৈনন্দিন যদি আপনি আপনার বাবার জন্য বার বলেন আল্লাহ আমারে মাফ করো আমার বাবারে তুমি মাফ করে দাও এক শত মর্যাদা আপনার বাবার কবরে আল্লাহ বাড়ায়া দিবেন তাহলে এক নাম্বার নিজের জন্য ক্ষমা প্রার্থনা করা দুই নাম্বার মা বাবার জন্য ক্ষমা প্রার্থনা করবো কিনা সবাই রাজি আছে কিনা করা এই দোয়া করার বাংলা অর্থ হলো আহ্বান করা ডাকান এবার সবাই হাত তোলেন হাত তোলেন সবাই বলেন একবার আল্লাহ আল্লাহ হয় নাই আরো জোরে বলেন আল্লাহ আরো জোরে বলেন আল্লাহ হাত নামান মসজিদের ইমাম সাহেবকে ডাকলাম ইমাম সাহেব ঘরে আছেন কিনা ইমাম ঘর থেকে লেপের নিচ থেকে বলে আসি বলেন কি বলবেন আবার বাহির থেকে বলতেছি ওই ইমাম সাহেব ঘরে আছেন কিনা উনি লেপের নিচ থেকে বলে আসি বলেন কি বলবেন আবার বাহির থেকে বলি ইমাম সাহেব ঘরে আছেন কিনা উনি বারবার আমার আওয়াজ শুনতেছি কিন্তু ওনার সারা কিন্তু আমি শুনতেছি না এবার উনি ঘরের দরজায় ইসা কহে মিয়া আমি না বারবার বলতেছি আমি আপনার কথা শুনতেছি বলেন কি বলবেন বুঝাইতে চাইলাম অনেক সময় আমরা দুনিয়ার মানুষকে ডাক দেই কিন্তু ওই মানুষ সারা দিলে আমরা অনেক সময় শুনি না এমন হয় কি হয় না আপনার বাবাকে আপনি বিলের মধ্যে গিলেন ডাক দিলেন আব্বা দেখেন শুনে না আবার আরেকটু কাছে গিয়ে বললেন আব্বা আপনার বাপে কয় কি বলবি বল কিন্তু বাপের সারাটা আপনার কানে আসে নাই এরকম হয় কি হয় না আসেন এবার বলেন তো আমরা কারে ডাক দিলাম আরো জোরে বলেন কাকে ডাক দিলাম এ মা দিবেন আপনারা যারা আমরা যখন আল্লাহকে ডাক আল্লাহ বলেন তুই মুখে বললি আল্লাহ না না তুই মুখে বললি না জিব্বায় তুই বললি আল্লাহ না না জিব্বায় তুই বললি না মুখেও তুই বললি না মনে মনে বললি আল্লাহ আমি আল্লাহর সাথে সাথে বলি বল তুই কি বলবি সাথে সাথে আমি আল্লাহ তোর ডাকে সাড়া দিয়ে দেই অন্তরে অন্তরে আমি আল্লাহকে যখন তুমি ডাকো তখনও সাড়া দেই জিব্বা দিয়ে ডাকো তখনও সাড়া দেই মুখটা খুইলা যখন ডাকো তখনও আমি আল্লাহ বলি উদ নি আস্তা জিবেলা কম আমাকে ডাকো আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দেওয়ার ওয়াদা করলাম সাহাবারা প্রশ্ন করলেন আইনা না রব্বু ইয়া আল্লাহ হে আল্লাহর নবী আমাদের রব আল্লাহ কোথায় সাহাবারা এই প্রশ্ন করার পর আল্লাহর নবীকে আল্লাহ জানায়া দিলেন ওয়া ইদা সালা কাইবাদি আননি ফাইন্নি ক্বারীব হে নবী আমার সাহাবারা আপনার সাহাবারা প্রশ্ন করে আল্লাহ কোথায় আপনি তাদেরকে জানায়া দেন আমি আল্লাহ তাদের নিকটে আসি সুবাহান আল্লাহ